লগে উঠাই দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ বলে বলে আঙুর উঠে দিন যে এই যে পর নাকি? হ্যাঁ, দোয়া করো তোমরা, যাও।
ওই যে শ্বশুর আইতাছে।
রাত হোক।
বিদায়ের মুহূর্তটা যে এত কষ্টের, যে বিদায় দেয় সেই একমাত্র বুঝে আর কি। আর একটা মানুষ বাসাবাড়ি কাজ কইরা হাজব্যান্ড ওয়াইফ দিনমজুর হিসাবে তারা যে এতটা আনন্দ আর এতটা ভিতরও এই সাহস আছে, এটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওগুলো আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। বাসাবাড়ি কাজ করে খালা আর তার হাজব্যান্ড হলো গিয়ে এই কল মিস্ত্রি। তো তারা কাজ করে এত আনন্দ, মহল্লার মানুষ সবাইকে নিয়ে অনেক আনন্দ করে মেয়েটাকে বিয়ে দিল। তো সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটাতে থাকছে মেয়েকে বিদায় দেব কিভাবে, আর কিছু ক্লিক নিচ্ছি খাওয়া দাওয়া, যে আত্মীয় স্বজন দাওয়াত করছে ওই খাওয়া দাওয়ার ক্লিক নিচ্ছি। আগে আমি ছোটো ছোটো করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আপনার সপ্তাহে আর কি সব সম্পূর্ণটা যাতে দেখেন। আর যদি বড় বড় ভিডিও দিয়ে আপনার সম্পূর্ণ দেখবেন না। একটা মহিলা কাজ করে বাসা বাড়ি, তারপরও এই তার অনেক আনন্দ, তার মেয়ের শখ মিটাইতে গিয়ে কতটা তার এই ত্যাগ স্বীকার করতে হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আশা করি ভিডিওটা আজকেও ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, আর তার পাশাপাশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। আর এই ফলো ভিডিওটা যারা এখনও চ্যানেলটা ফলো দেন নাই ফলো দিবেন, আর ফেসবুক পেজটা আর কি যারা ফলো দেন নাই ফলো দিবেন। আর তার পাশাপাশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর সবাই একটা করে লাইক দিবেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। আমি বিদায়ের মুহূর্তটা আর কিছু খাবারের দৃশ্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ছোট ছোট করে ক্লিক করে আর কি কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা করছি। একটা ভিডিওতে তুলে ধরলে আপনারা দেখতে চান না, বোরিং হয়ে যান। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। তো দেখতে থাকেন বন্ধুরা। তো তোরটা লস না, তুই বলা পাঞ্জা লইতারস না।
আমি আইতেছি মুরা খারাপ। হ্যাঁ, আমি ইলইম না আলাদা।
কি হয়েছে?
আমি দিতে পারবো।
কয় বেশ খাওয়াইছে? কয় বেশ খাওয়াইছে?
ওখানে ভিডিও করেন।
আমরা করেন গে ভিতরে পন্ডিতি করে, পন্ডিতি। আমরা এনে কি দেখো না আমার।
আরে আমার বউ তাই তার আইন বউ আর নাই।
এ আছে আর এর আলাপ লই আয়ে এ খাউন লইব হে কে লোন আমনে।
তো পরে না শুনে খালার মোবাইলে
কি তুই না না তুই না কত ভিডিও করে নিলি, তুই তো ভিডিও করছিস ওই। এই বালাসির বালাসির খান বালাসির।
এই যে
হ্যাঁ হাড্ডি বিয়ার মধ্যে হাড্ডি খান জানা গরু খান যায়। হ্যাঁ ভিডিও করেন না কে বলছেন কে? ওই যে এটা কোন বেশি করে এ দিছে না, এ দিছে দেখি করতাছি। ভিডিও করছেন? খাইছস সাবুনে এনে কই গেছে? হ্যাঁ রোস্ট খাবি? গরু গোস্ত খাইতি না? এটা লইছস কে লিগা, নষ্ট করছস কে লিগা কোয়া? এটা এটা আমনে নেন গাতালি নষ্ট করুন হুদা গুস্তের টুকরাটা। আপনি কইছি দুনো পক্ষের লোক, আপনি নিরপেক্ষ থাকবেন। হ্যাঁ হ্যাঁ আনতে দৌড়া।
না হ্যাঁ হলো সুবিধা বাটি।
হ্যাঁ
এই ভাইনি আমরা করেন, আমরা সুবিধা বাটির লোক।
হ্যাঁ এই তুই লে যা, এটা লে যা, তুই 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 লে যা রে,
আপনি আর আমি আয়েন। এই ভাইনি আয়েন, আপনি আর আমি।
এটা লে যা হানতে নে।
ভাইনি আয়া পড়েন, আপনি আর আমি সুবিধা বাটি।
এসব লোক থা ঠিক না।
বাচ্চা ওটা করবেন।
কেডা রে আমারে বাপরাই লাইতাছে রে, না রাখতারে পোলা বাঙ্গাই লইছে, আবার বুঝে না। 100 টাকার নোট 50 টাকার নোট বাঙ্গাই লইছে।
এই ছাড়া এটা খাওয়া বেশি।
এই যে বাসের মোটা ডাল লইছি খাওয়াইতে।
তুমি খাও,
তুমি খাও না কে?
একটু গোশটা দিয়া দেন তো।
তুমি গরু মাংস খাও রসনা বিড়ি, গরু মাংস খাও।
দেন একটা গরুর গোশ দেন তো।
তুমি এই সাইডটা গরু মাংস লিয়ে খাও রসনায়। খাইয়া ওটা জামাই লগে নাতিন জামাই লগে বই কে আত আছে নাতিন জামাই খাইব না।
রান্ধা ভালো।
হ্যাঁ হ্যাঁ বলে দৌড়তেই উঠবো।
এটা নানা শ্বশুর দুই তিনটা টিস্যু
ও কে টিস্যু বক্স কই?
এটা আমার দোষের লেগা।
এই মুরগি কারি তারে বানতে কেন বেন খাইতেছি।
মুরগি কেন দিস না? মুরগি হেন হয়েছে।
এই যে আন্দা খাও, আন্দা খাও, তুমি আন্দা খাও।
খাইবেন কেডা? নেন না তো।
হ্যাঁ হ্যাঁ খাই লও, খাই লও, রাইতে বনে যাইতে।
না না নেন, সমস্যা নাই।
হাত ধরো,
এই অবস্থা।
আর ধরো আগে।
পড়লে পড়ুক নে, অপূর্ব বেহ, তুই পড়বি না। আ কইলে যা ই করতো না, বিদায় লইতো না।
দাঁড়ান, এনে দাঁড়ান ভাই।
নে। হ্যাঁ, এনো, এনো, এবার বিদায় লইতো না। বিদায় লইতো না।
দিকে তাকান।
টাকা।
দুজন দুজন দিকে তাকান।
ভাই, তার ভিডিও করতো না, আমি করবো। টাকা।
তাকান।
হ্যালো, সুমু।
তাকান, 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 তাকান।
দাঁড়ান এক মিনিট।
দুজনের দিকে তাকান একটু।
চোখের দিকে তাকান দুইজন দুইজনের।
ঠিক আছে।
তো ছবি তো তুলবো। তো ক্যামেরা আনছে, এত টাকা কি আর তো?
বাস, বাস, ঠিক আছে।
ওই তো পাগল দেখি আর।
আরে পাগল।
এদিকে তাকান। আপু, এদিকে তাকান।
যা।
তোর বাবাই তো গেছে যা, ঘুরে মেয়ে তুলে দিলাম।
তো ল্যাপলে যাইবো কাকে লেগে? এটা বুঝাই দিত না ওরা তো। ল্যাপ তো পায়া বেড়া গেছে গা লইয়া, আমনের ভাই।
হইতো বল, হইতো বল, হইতো বাজিয়া।
তো পকে নেয় না, নিতা তো না পরে।
বাজিয়া বলে, হইতো বলে। ওখানে গেছিলি? দুজনে কান্না গেছে।
আরে তোর মালা যা। হারাক দিছেন, বাবার বাড়ি তো দিছেন, কান্দেন কাবার? আমরা চাচিরা দেখবো।
কে কো?
টিস্যু নাই তোরা তো, তুই যে আড্ডা মুছস। টিস্যু কারোর কাছে নাই?
টিস্যু পাই না।
আরে।
এই, এই, ফসা, এই, ফসা।
এবার ই করে দেন।
সালাম করো, দুজন সালাম করো। সালাম করো। দুজন একবারে ব্যাগ দিয়ে মাথায়।
আগে আল্লাহ পাশে তোমরা।